রাতের বেলা আয়না দেখা অনেক অমঙ্গলজনক মনে করে, কিছু বলুন। এক ব্যক্তি তার স্ত্রীকে প্রহার করছিল, এ সময় রাগে অথবা দুঃখে স্ত্রী স্বামীকে বাবা ডেকে ফেলেছে, এতে কি তাদের মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে? আমাদের দেশে সচরাচর দেখা যায় মৃত ব্যক্তিকে গোসল দেওয়ার পর গোসল দেওয়ার স্থানে 41 দিন পর্যন্ত কাউকে যেতে মানা করা হয়, সেখানে সন্ধ্যাবেলা 41 দিন পর্যন্ত আগরবাতি বা মোমবাতি জ্বালানো হয়, এটা কি শরীয়ত সম্মত? মৃত ব্যক্তির জন্য দোয়া করার সুন্নাহ পদ্ধতি কি? এমজাউল্লাহ, আপনি জানতে চেয়েছেন এক ব্যক্তি তার স্ত্রীকে প্রহার করছিল, এ সময় রাগে অথবা দুঃখে স্ত্রী স্বামীকে বাবা ডেকে ফেলেছে, এতে কি তাদের মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে? না, কোনো স্ত্রী যদি তার স্বামীকে বাবা ডেকে ফেলেন তাহলে এতে তাদের মধ্যে সম্পর্ক নষ্ট হবে না, এবং এই কথাটা ফতোয়ায়ে শামীর ব্যাখ্যা অনুপাতে এটি কালামে লাগভ বা অনর্থক কথা হিসাবে বিবেচিত হবে। এটার কারণে কোনো কিছু তাদের উপরে আরোপ হবে না। তবে হ্যাঁ, স্বামী যদি তার স্ত্রীকে বলেন তুমি আমার জন্য আমার মায়ের মতো, বোনের মতো, তাহলে এটাকে জেহার বলা হয়। এই জেহারের যদি কাফারা দেওয়া হয় তাহলে তার জন্য তার সাথে স্বাভাবিক জীবনযাপন করা বৈধ, আর তা না হলে সেক্ষেত্রে ভিন্ন বিধান তাদের উপরে আরোপিত হবে। কিন্তু স্ত্রী যদি এটা বলেন তাহলে তাতে কিছুই হবে না। আশরাফুল হক শুভ, আপনি জানতে চেয়েছেন আমাদের দেশে সচরাচর দেখা যায় মৃত ব্যক্তিকে গোসল দেওয়ার পর গোসল দেওয়ার স্থানে 41 দিন পর্যন্ত কাউকে যেতে মানা করা হয়, সেখানে সন্ধ্যাবেলা 41 দিন পর্যন্ত আগরবাতি বা মোমবাতি জ্বালানো হয়, এটা কি শরীয়ত সম্মত? কোনো জায়গায় মৃত ব্যক্তিকে গোসল দেওয়া হলে সেখানে এই প্রথাটি আমাদের সমাজে অনেক ক্ষেত্রেই প্রচলিত আছে যে আগরবাতি বা মোমবাতি ইত্যাদি সেখানে আপনার জ্বালানো হয় এবং সন্ধ্যাবেলা 41 দিন পর্যন্ত এই কাজটি করা হয়, কেউ সেখানে যেতে চায় যেতে চাইলে নিষেধ করা হয়। এটি সম্পূর্ণ কুসংস্কার এবং এ ধরনের বিশ্বাসগুলো শিরকি বিশ্বাস, কুসংস্কারাচ্ছন্ন বিশ্বাস। এর বেশিরভাগই এসেছে হিন্দু মানে সমাজ থেকে। একজন মুসলমানের এই সমস্ত কুসংস্কারকে বর্জন করা উচিত। যেখানে গোসল দেওয়া হবে সে জায়গার বিশেষ কোনো বিধান নাই, সেটা অন্য 10টা জায়গার মতোই একটি জায়গা। মাসুমা জানতে চেয়েছেন মা বাবার সেবা কি শুধু ছেলেরা করবে, মেয়েরা কি করবে না? আর মেয়েরা না করলে কি গুনাহ হবে? মা বাবার সেবা ছেলেরা করবে, তাদের উপরে সেবা বলতে তাদের ব্যয়ভার বহন করাটা ছেলেদের উপরে আবশ্যক, মেয়েদের উপর আবশ্যক নয়। আর হ্যাঁ, সেবা বলতে যেটি বোঝায় যতটুকু সাধ্যে কুলায় তাদের প্রতি সদ্ব্যবহার করা, তাদের প্রতি সদাচরণ করা, তাদের আনুগত্য করা, এটি ছেলে মেয়ে সকলের জন্য প্রযোজ্য। কিন্তু তাদের আর্থিক ব্যয়ভার এবং সার্বিক দায়িত্ব গ্রহণ যেটিকে বলে সেটি কিন্তু মেয়েদের উপরে বর্তায় না, ছেলেদের উপরে বর্তায়। ইসলাম মেয়েদেরকে যে কত সুযোগ এবং কত যে ফ্যাসিলিটি দিয়েছে সেটা বলে শেষ করা কঠিন। মেয়েদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্নভাবে সম্পদ আহরণের ব্যবস্থা রেখেছেন, কিন্তু সম্পদ খরচের কোনো অপশন তাদের জন্য রাখেন। তার নিজের জন্য নিজের খরচ করা আবশ্যক নয়, অন্যের জন্য তো করা অনেক দূরের কথা। এমডি আরিফুল ইসলাম জানতেছেন মৃত ব্যক্তির জন্য দোয়া করার সুন্নাহ পদ্ধতি কি? মৃত ব্যক্তির জন্য আল্লাহ তাআলার কাছে সাধারণভাবে দোয়া করবেন, আল্লাহ আপনি তাকে মাফ করুন, ক্ষমা করুন, ইস্তেগফার করবেন, কায়মনোবাক্যে আল্লাহর কাছে তার পক্ষ হয়ে সুপারিশ করবেন, ক্ষমা চাইবেন। SH Rubel, এছাড়া বিশেষ কোনো পদ্ধতি নেই, একত্র হতে হবে, লোকজন জড়ো করতে হবে, হুজুরদেরকে নিয়ে আসতে হবে, এমন কোনো কথা কোন হাদিসে আমাদেরকে বলা হয়নি। ইজা সামিনা ইয়াডি থেকে আপনি জানতে চেয়েছেন রাতের বেলা আয়না দেখা অনেক অমঙ্গলজনক মনে করে, কিছু বলুন। রাতের বেলায় আয়না দেখাকে অমঙ্গলজনক মনে করাটা সম্পূর্ণ কুসংস্কার, ইসলামী শরিয়ার সাথে এর কোনো সম্পর্ক নেই। রাতের বেলায় আমরা আয়না দেখলে এর পেছনে কোনো অমঙ্গল নাই, আপনি রাতে দিনে যে কোনো সময় আয়না দেখতে পারেন।